আচ্ছা, আমাদের গাড়িতে অনেক সময় এমনও হয় চাবি দিলে অনেকক্ষণ সময় ধরে গ্যাস কন্ট্যাক্টটা পড়ে না। তো এটা আমরা অনেকে বুঝতে পারি না, তখন আমরা কি করব? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে জানবো চাবি দেওয়ার পর গ্যাস কন্টাক্ট কেন পড়ে না, না পড়লে কি করব। এমনও আজ অনেক গাড়ি আছে আমাদের বেশ কিছুক্ষণ পর বসে থাকার কারণে চাবি দেওয়ার সাথে সাথে গ্যাস কন্টাক্টটা পড়ে না। তা আমরা এই জিনিসটা অনেকেই বুঝতে পারি না কেন, কি কারণে হচ্ছে এবং গ্যাস কন্টাক্ট অনেক দেরিতে পড়লে কি করব। হয়তো আমি ভাড়া নিয়ে কোনো একটা জায়গায় গেছি, হয়তো বা ভাড়ার জন্য বেশ কিছুক্ষণ বসে আছি। তো যখন গাড়ির যাত্রী এসে পড়েছে তখন চাবি দেওয়ার সাথে সাথে আর কন্ট্যাক্টটা মারতেছে না। তো এখন আমরা ওই সময় কি করব এটা আমরা অনেকেই জানি না। তো আমরা তখন কি করি, মিস্ত্রির কাছে ফোন দিই, তো মিস্ত্রি কখন আসবে এই আশায় বসে থাকি। তো এ মিস্ত্রি আসার সময় যতক্ষণ সময় লাগে মিস্ত্রি আস্তে আস্তে অনেক সময় আমাদের যাত্রীগুলো চলে যায়। তো এ নিয়ে আমরা খুব টেনশনে থাকি। কিছু এখন মিস্ত্রি ঠিক করে দিছে, কিছুক্ষণ পর আবার এটা হচ্ছে, হয়তোবা আজকে ঠিক আছে কালকে আবার এরকম করতেছে, কিছুদিন পর পর এইরকম করতেছে। তা আমরা উপস্থিত কি করব? গ্যাস কন্টাক্ট সাথে সাথে না পড়লে সাথে সাথে পড়ার জন্য কি করব? কি মিস্ত্রির জন্য বসে থাকবো নাকি নিজের চেষ্টা করে জিনিসটা ক্লিয়ার করব? হ্যাঁ বন্ধুরা, মিস্ত্রির জন্য বসে থাকা লাগবে না। আপনার চাবি দেওয়ার সাথে সাথে যখন গ্যাস কন্টাক্টটা পড়বে না তাহলে সামান্য একটু কাজ করুন। আগে আপনার কন্টাক্টের যে লাইন আছে ওই লাইনে একটা একটা আর্থিং দিয়ে দেখুন, বডি থেকে আর্থিং দিয়ে দেখুন। যদি আর্থিং দেওয়ার পরও যদি আপনার কন্টাক্ট সাথে সাথে না পড়ে তাহলে আপনি উপস্থিত একটা কাজ করুন। আপনার যাত্রী নিয়ে যাওয়ার জন্য বা কোনো সাইড থেকে আসার জন্য এক সামান্য একটা কাজ করুন। চাবি দেওয়ার সাথে সাথে যখন গ্যাস কন্টাক্ট করবে না তাহলে আপনার গেট বলের নিচে ফাইভের যে নাটটা আছে উনিশ নাম্বার, ওই নাটটা হালকা করে লুজ দিয়ে গ্যাস হাওয়াটা ছেড়ে দেন। দেখবেন হাওয়া ছেড়ে দেওয়ার সাথে সাথে গ্যাস কন্টাক্ট পড়বে। গ্যাস কন্টাক্টটা চাবি দেওয়ার সাথে সাথে মাথা না, এই জন্য আপনার গ্যাসের হাওয়া জমে যায়। যখন হাওয়াটা জমে যায় তখন গ্যাস কন্টাক্ট মাতে না।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেন কি জন্য গ্যাস কন্টাক্ট দেরিতে আসে, এইটার এই সমস্যার সমাধান করার জন্য কি করতে হবে, আমি পরবর্তী আরেকটা ভিডিওতে নিয়ে আসব।